তোমরা যে জায়গায় বইছো, এই যে টাকাগুলো আমি বিছাই থুইছি, এর দরবারটা কি জানো? 1 মিনিটের মধ্যে লাডি গাতে দেখছো, এই বলে পিঠা মুখে লেন 1 মিনিটের মধ্যে তুমি যত কয়টা নিতে পারো। রাজি আছো?
রাজি মানে ফুল রাজি, তা নেওয়ার জন্য 100%।
এই জন্য খেলা অংশগ্রহণ করবা? আচ্ছা, 1 মিনিট কিন্তু টাইম।
আচ্ছা,
এই টাকা পিটানের মধ্যে কিন্তু নিতে হইবে, ঠিক আছে? রেডি, 1 2 3। হেই গ্যাপ বেশি গেছে, দাও তো 1 মিনিট হয়ে গেছে।
না না, সাইড না না সাইড না,
এখন না না, এখন বেশি গেছে, এখন বেশি গেছে, আগে টাইম হয়ে গেছে।
1505,
1500 লেগে গেল।
1505 টাকা।
আচ্ছা ঠিক আছে।
এরপরে আসো, কে আসবা?
ওটা তো ঠিক আছে।